নমস্কার, আরও একটা কুকিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করছি আমার দিদার রান্নাঘরে, আর আজকে আমি রান্না করছি আমার দাদুর আবদারে। আজকে রান্না হচ্ছে রুই মাছ, ভোলা মাছ, আরও অনেক কিছু। আর এই যে আমার হাতে কৌটোটা দেখতে পাচ্ছ, এই কৌটোটার মধ্যে জানো কী আছে? আমার দিদার সিক্রেট মশলা। আমি তোমাদেরকে অন্য এক সময় বলে দেবো যে এই মশলাটার মধ্যে কি কি দিয়েছে। তো চলো আমার রান্নাটা দেখে নাও। ফার্স্টে আমি বসিয়ে দিয়েছি ভোলা মাছ। ভোলা মাছটা একটু শুকনো শুকনো হবে, আর আমি ভোলা মাছটা পছন্দ করি না। আসলে আমি রান্না করতে অনেক ভালোবাসি, তাই আমার হাতের রান্না আমি অনেক, আর তারা অনেক ভালো কথা বলেছে আমার রান্না নিয়ে।
কে খাইয়েছি।
তাই আমার ইচ্ছা আছে যে আমি আরও অনেক নতুন নতুন ভিডিও রান্না করে করে তোমাদের সাথে শেয়ার করব।
এখন খাওয়ার টাইম চলে এসেছে, আর এখন আমি তোমাদেরকে দেখাই আমি কী কী রান্না করেছি আর কী কী আইটেম আছে খাবার মেনুতে। তো চলো আমি তোমাদেরকে দেখাই। আচ্ছা, তো ফার্স্টেই আছে এখানে হচ্ছে ওই ঝিঙে দিয়ে যে বড়াটা ভাজা হয়েছিল সেই বড়াটা, আর এখানে হচ্ছে আমার মাছের তরকারি, রুই মাছের তরকারি, এখানটাতে মাছের তেল এটা, ঠিক আছে। সে হচ্ছে সেই ভোলা মাছের বেগুন দিয়ে যে তরকারিটা বানিয়েছিলাম সেটা হচ্ছে লতির তরকারি আছে একটা, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে টক আছে। তো এটাই আজকের আমাদের খাবারের মেনু। তো চলো এবার আমরা ভাত খেয়ে নিই।